আমরা আজকে মিরিক ঘুরতে এসেছি। আমরা আজকে শিলিগুড়ি যাব, শিলিগুড়ি থেকে আমরা আবার কলকাতা ব্যাক করব। দেখা যাক অন the ওয়েতে আর কিছু দেখানো যায় কিনা।
Are you all my personal dream? Everything you know is in your mind. Are you all my personal dream?
আমরা আজকে মিরিক ঘুরতে এসেছি দার্জিলিং থেকে।
মিনিটে তো আসতে দেয় না কেউ।
এটা হলো মিরিক লেক ভিউ গার্ডেন। ধরো তো বাবু,
মা আমি ধরে রাখি, তার তোমাকে দিয়ে দিব। আমি ধরে রাখি।
পকেটে রাখো। এটা হলো এখানে লেক আছে একটা, এটা হলো মিরিকের খুব বিখ্যাত লেক। মানে চারপাশে পাহাড়, পাহাড়ের মাঝখানে একটা লেক, সেই জন্য এটা আসলে এত বিখ্যাত। বলছি পাহাড়ের উপরে বাড়ি।
মানে জায়গা আছে ওখানে যাই।
এই মিরিক লেক ভিউ গার্ডেনটা এত বেশি মানে এত মানে শব্দ নেই, পিসফুল।
প্লিজ
আসলে কতটুকু আসছে জানি না, কিন্তু এই যে এখানে বোট আসছে, এখানে ইচ্ছে করলেই বোটিং করা যায়।
to the boat. ব্লু কালারের বোটটা বেশি জোরে, কারণ ইয়েলোটা ফার্স্ট আসছিল, তাও ব্লুটা ফার্স্ট এসে পড়েছে।
তাই জোরে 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 রো করছে, এই জন্য তাড়াতাড়ি যাচ্ছে মনে হচ্ছে।
ইয়েলোটার সমস্যা
চারপাশে হলো পাইন গাছ, এগুলো পাহাড়ের উপরে মানুষের ঘর। ওই যে ওই পাহাড়টার উপরেও একটা ঘর আছে,
দেখা যাচ্ছে না গাছের জন্য, ক্যামেরা আমি দেখতে পাচ্ছি।
বিল্ডিং বিল্ডিং দেখা যাচ্ছে। যারা পাহাড়ের উপরে থাকে তারা কত লাকি না জায়ান?
লাফিয়ে না, ওদের ওখানে নামতে কষ্ট,
কেন? অবশ্যই এটা ঠিক কষ্ট হয়।
আর ওদের বাজার নাই।
বাবা কি ওই পার গিয়েছে? ব্রিজটা দিয়ে গিয়েছে?
না না, এখানে ঠিক
ও, সবাই ঘুরছে।
আমরা আজকে শিলিগুড়ি যাব, শিলিগুড়ি থেকে আমরা আবার কলকাতা ব্যাক করব। তো এই জন্য আমাদের আসলে এত সময় নেই, নয়তো ওই বোটিং করা যেত, তাই না জান? বোটিং করলেও মজাই লাগতো।
আমি শিলিগুড়ি আবার যাবো। শিলিগুড়ি গিয়ে
শিলিগুড়ির নিউ জলপাইগুড়ি স্টেশন থেকেই তো আমাদের ট্রেন।
মা, একদিন আমি শিলিগুড়ি ঘুরতে আসবো। ওকে,
শিলিগুড়ি ঘুরতে আসবো? ঠিক আছে, শিলিগুড়ি দেখার মতো ওরকম স্পেস কম।
শিলিগুড়ি। ও তাহলে দরকার নেই।
ঠিক আছে।
ব্যাটারি একদম কম, একটু কম করো।
আলিয়ান ঘুরে দেখেছো?
সাবস্ক্রাইব করতে বলো। আমি দেখাই সবাইকে।
বলো, তুমি বলো।
আমরা কালকে হচ্ছে মা যায়নি, মা অসুস্থ ছিল। আমি আর আলিয়ান আর বাবা হচ্ছে গিয়েছিলাম মুভি দেখতে, থর দেখতে গিয়েছিলাম, অনেক ভালো ছিল।
হুম হুম
ওটা এটা তো মা দেখে নেয়, অনেক মিস করেছিল।
তাই আলিয়ান দেখেছো?
হ্যাঁ
মিস তুমি দেখেছো?
হ্যাঁ, আমি দেখেছিলাম।
থর পছন্দ হয়েছে তোমার?
আমি তোমাকে ভিডিও করি। Please like and subscribe the video.
বলো।
No.
ঠিক আছে। আসলে সবাই একটু ঘুরতে ঘুরতেই আসে, যে সবাই ছবি টবি তুলছে, আশেপাশে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে ছবি তোলার জন্য। আসলে খুব ভালো একটা জায়গা স্পেস এখানে। এনজয়িং,
Yes, I enjoying, not you enjoying.
মজা করছো? তাই?
I am enjoying. আমি যেতে চেয়েছিলাম। No.
আর ওই পাহাড়ের উপরে কতগুলো বৌদ্ধ মন্দির আছে, দেখি আমরা ওইদিকে যেতেও পারি, জানি না যে যাবো কিনা। ইচ্ছে করলে এখানে হর্স রাইডিংও করা যায়, হর্স রাইডিং করা যায়, বোট রাইডিং করা যায়। হ্যাঁ, এখানে আসলে যা দেখছি তাই ভালো লাগছে আসলে। ও, ওই ব্রিজটাতে যেতে হলে মনে হয় বাইরে যেতে হবে, এই গার্ডেনের বাইরে থেকে একটু যেতে হবে।
তুমি এক মাইলও এক ফিটও হাঁটতে পারো নাই মা। ওই যে
চারপাশে পাইনের গাছের বন, আর মাঝখানে একটা লেক। ওদের কাছে পিছিয়ে পিছিয়ে দৌড়াও, অনেকগুলোর কাছে।
কিছু করে না।
এটা হলো মিরিকের ভিউ পয়েন্ট।
মা, মা, মা।
এই জায়গাটা থেকে চোখ ফেরানো যাচ্ছে না, এত সুন্দর। এই জায়গা থেকে আসলে চোখই ফেরানো যাচ্ছে না। এটা আমাদের গাড়ি, আমরা এই রাস্তা বেয়ে এসেছি, ওখানটা দিয়ে নেমে যাব। আমি চারপাশ থেকে দেখাচ্ছি যে এই রাস্তার ধার, পাহাড়ের ঢাল বেয়ে বেয়ে রাস্তাগুলো, মাঝখানে মাঝখানে ছোট ছোট গ্রাম, লোকবসতি। এই যে দূর দূরান্তে দেখা যাচ্ছে ছোট শহর, মেঘ উঠছে, এত সুন্দর মানে। আর এখানে মানে নিজের কানেই বাজছে নিজের গলার স্বর, মানে এত নিঃশব্দ সাইলেন্স আশেপাশে। আসলে আমরা ওই ভিউ পয়েন্টে যাব রাস্তা দিয়ে। আসছি, সাবধানে রাস্তা পার হতে হয়, এখানে গাড়িগুলো খুবই দ্রুত আসে, খুব দ্রুত আসে। কোন দিক দিয়ে এসেছো? ওদিক দিয়ে। আমরা উপরে যাচ্ছি। আমি ভিউ টাওয়ারে উঠে এসেছি, ওখান থেকে আরো স্পষ্ট কোনো ভিউ পাওয়া যায় কিনা এই জন্য। ও ওয়াও, এটা আমি ওখানে দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছিলাম, এখান থেকে আরো স্পষ্ট পাওয়া যাচ্ছে এটা। মেঘে আবার ঢেকে যাচ্ছে চারপাশ। একটু আগে রোদ উঠেছিল, এখন আবার মেঘে ঢেকে যাচ্ছে চারপাশ। আমরা আসলে লাকি যে যেখানেই যাচ্ছি আমরা রোদ পাচ্ছি। আমরা যখন চলে যাওয়ার সময় আসছে তখন রোদ চলে যাচ্ছে, মেঘলা হয়ে যাচ্ছে। দার্জিলিং যখন এসেছি ওদিন সবাই বলা বলি করছিল যে গত 2 মাস ধরেই নাকি বৃষ্টি পড়ছে, শুধু শুধু বৃষ্টি হচ্ছে প্রতিদিন।
সো ট্যুরিস্টদের জন্য এটা ব্যাড নিউজ ছিল, আমাদের জন্য ব্যাড নিউজ ছিল। কিন্তু আমরা যেদিন সিটি ট্যুর নিলাম ওদিনই প্রথম 2 মাস পর রোদ উঠলো দার্জিলিংয়ে এবং মেঘ সরে গেল, মেঘ সরে গেল। এবং তার পরের দিনও আমরা যেদিন ঘুরছিলাম, টয় ট্রেনে ঘুরেছি দ্বিতীয় দিন, সেখানেও আমাদের আসলে আমরা রোদ্রুজ্জ্বল আবহাওয়াই পেয়েছি, আবহাওয়া খুব ভালো ছিল। আমরা আজকে যখন দার্জিলিং ছেড়ে আসলাম খুব মন খারাপ লাগছিল, কিন্তু আজকে সকাল থেকেই আসলে মানে বৃষ্টি শুরু হয়েছে দার্জিলিং শহরে। এত বৃষ্টি হচ্ছিল যে মানুষ বের হতে পারছে না। এরকম ওয়েদার থাকলে আসলে আমরা দার্জিলিং ঘুরতেই পারতাম না, কোনোভাবেই ঘুরতে পারতাম না। এখন আমরা মিরিক ঘুরতে এসেছি, মিরিক হয়ে আমরা শিলিগুড়ি ব্যাক করব। ওখান থেকে আমার নিউ জলপাইগুড়ি স্টেশন থেকে আমরা কলকাতার উদ্দেশ্যে রওনা হব। ওইটাই আমাদের লাস্ট ডেস্টিনেশন। দেখা যাক অন the ওয়েতে আর কিছু দেখানো যায় কিনা। সো এখানে ভিউ পয়েন্ট থেকে এখানেই শেষ করছি আমি।
Are you all my personal dream?
View পয়েন্টে থেমেছি, যদিও ফগি ওয়েদার। উপর থেকে ওই রাস্তা দিয়ে আমরা নামবো, হ্যাঁ, শিলিগুড়ি যাওয়ার রাস্তা ওইটা, ওই রাস্তা দিয়ে আমরা নামবো। ওইখানে দূরে দেখা যাচ্ছে নদী, ঠিক আছে, নদী দেখা যাচ্ছে। এটা সমতল ভূমি, এটা পুরোটা সমতল ভূমি। এখন আমরা পাহাড়ের শেষ সীমানায় আছি। হ্যাঁ, ঠান্ডা ওয়েদারও এখান থেকে শেষ হয়ে যাচ্ছে, গরম লাগা স্টার্ট হয়েছে। এখানে এত সুন্দর, ওই যে ওখানে ছবি তুলছে জয়, এত সুন্দর ভিউ। এখানে একটা মন্দির আছে, এখানে একটা মন্দির আছে, কি সুন্দর বসার জায়গা করে দিয়েছে মানুষ যাতে বসে একটু রেস্ট নিতে পারে। সব জায়গায় ওদের এই জিনিসটা আছে যে খুব ওরা ট্যুরিস্টদের জন্য আসলে সব ধরনের সুযোগ সুবিধা করে রেখেছে, যে কোথাও গিয়ে যে জঙ্গল কেটে পরিষ্কার করছে।
What a view here, কি ভিউ এখান থেকে। ফগের জন্য আসলে দূরে দেখা যাচ্ছে না, ফগের জন্য দেখা যাচ্ছে না, একটু মেঘলা মেঘলা আকাশ। এই ওয়েদারটা তো আসলে মেঘলার ওয়েদার। আমি একটু হেঁটে দূর থেকে আসি, আসছি আসছি। ওখানেও নদী দেখা যাচ্ছে, মাটি দেখা যাচ্ছে। ওটা সমতল ভূমি, শিলিগুড়ি স্টার্ট হবে ওখান থেকে। আমরা ওইখানে গেলে শিলিগুড়ি স্টার্ট হবে। একটু পরে আমরা পাহাড় থেকে নেমে যাব। পাহাড়ি এরিয়া শেষ, টি গার্ডেন এরিয়াও শেষ হয়ে যাচ্ছে, তারপরে সমতল শুরু হবে। What a view! এখান থেকে যেতেই ইচ্ছা করছে না আসলে।
আচ্ছা, তোমার এখানে একটা ছবি তুলি।